আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যারা বিভিন্ন দেশে ভিজিট ভিসায় যেতে চান, Thailand, Malaysia, Singapore, India, Vietnam, Indonesia, Canada, Australia, তারপরে ইউকে, সুইডেন, নরওয়ে ইত্যাদি ইত্যাদি সকল দেশগুলোতেই যারা ভিজিট ভিসায় যাবেন। আচ্ছা, ভিজিট ভিসায় যাওয়ার জন্য আসলে কি লাগে আমরা অনেকেই প্রশ্ন করে থাকি বা অনেকের প্রশ্ন শুনে থাকি। যারা ভিজিট ভিসায় যাবে তারা এসে বলে, আচমকা প্রশ্ন করে বসে যে ভাই আমার যত টাকাই লাগুক আমি অমুক দেশের ভিসা চাই। আচ্ছা, বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে তারা বলে থাকে যে আমরা আমাদের কন্ট্রাক্ট আছে, আমাদের সাথে অ্যাম্বাসেডরের কন্ট্রাক্ট, আমাদের সাথে ভিতরে লোক আছে, আমরা কন্ট্রাক্ট করে ভিসা করে থাকি। এটা হলো একটা প্রতারণার একটা ফাঁদ। এই ফাঁদে আপনারা পা দিয়ে আপনার ভিসাটা রিফিউজ করাবেন না এবং আপনার মূল্যবান সময়টা এবং মূল্যবান অর্থটা নষ্ট করবেন না। একজন অ্যাম্বাসেডর এরকম কাজ কখনোই করতে পারে না। যদিও আমরা অতীতে কিছু শুনে আসছি, এটা কতটা বাস্তবিক কতটা সত্য এটা আমি জানি না, আমার জানা নাই। আচ্ছা, এম্বাসি ভিসা দিবে আপনার যোগ্যতার উপরে। আপনি কি করেন, আপনি কি একজন চাকরিজীবী, নাকি একজন ব্যবসায়ী, নাকি একজন ফ্যাশন ডিজাইনার, নাকি একজন আর্টিস্ট, নাকি একজন সিআইপি পারসন ইত্যাদি ইত্যাদি। আপনার যোগ্যতায় আপনাকে এম্বাসি ভিসা দিবে। তো অনেকে আমার কাছে আসতো যখন আমি ভিসা প্রসেসিং করতাম, বা ইতিমধ্যে আমি আমার ভিসা কাজগুলো আমি ছেড়ে দিচ্ছি। সৌদি আরব বা বিভিন্ন দেশের যে ভিসার ওয়ার্ক পারমিটের কাজ আমি ছেড়ে দিচ্ছি। আমি প্রসেসিংটা ভালো বুঝি, ফাইলিংটা ভালো বুঝি, মানে ভিসা এক্সপার্ট হিসাবে আমি আপনাদের জন্য কাজ করতে চাই। তো একটা অ্যাম্বাসেডর চিন্তা করে আপনার ফাইলটা যখন হাতে নিবে, আপনার ফাইলটা ওনারা দেখবে, প্রথমে আপনাকে দেখবে আপনি কে, আপনি কি করেন।
আপনি যদি ব্যবসায়ী হন, আপনার ব্যবসার এজ কতদিন হলো, আপনার বয়স কত, ওই ব্যবসা আপনার সাথে মানানসই কিনা। যদি আপনার সাথে ওই ব্যবসা মানানসই হয় তারা বিবেচনা করবে। আচ্ছা, আপনার ব্যাংক স্টেটমেন্ট কেমন, বিগত 6 মাসে আপনার কত টাকা সেভিংসে লেনদেন হয়েছে। কারেন্ট অ্যাকাউন্ট, ব্যবসায়িক যারা তারা কারেন্ট অ্যাকাউন্ট অবশ্যই দিবেন, সাথে সেভিংস অ্যাকাউন্টটা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা ইউরোপ বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিসা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখবো, আপনারা যখনই অ্যাপ্লাই করবেন এর বিগত 6 মাস আগ থেকে আপনারা প্ল্যান করবেন। প্ল্যানের প্রথম যে বিষয়টা হলো, আপনাদের সেভিংস অ্যাকাউন্টে কখনো 3 লাখের নিচে টাকা নামাবেন না। আচ্ছা, আপনার ফাইলিংটা বিভিন্ন এজেন্সিতে আপনি দিচ্ছেন কিছু টাকার বিনিময়ে, তারা কম্পিউটারে গিয়া ফর্ম ডাউনলোড করে, মানে যেটা না দিলেই নয় ওইটা দিয়ে দিচ্ছে, আর যেটা ইম্পর্টেন্ট যেসব ফর্মগুলা যেসব কাগজপত্রগুলো আপনার দিলে ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে, এইসবটাই হচ্ছে না। হ্যাঁ, আপনি ব্যবসায়িক, আপনার নাম হচ্ছে অমুক মিয়া, আপনি ব্যবসা করেন মেসার্স খন্দকার এন্টারপ্রাইজ বা ইত্যাদি ইত্যাদি আপনার ব্যবসার যে নাম, কিন্তু আপনার একটা দেখা যায় যে আপনার ট্রেড লাইসেন্স সব কিছু দিয়েছেন, তো তাদের কাছে সাজানো আছে, ওইগুলা টাচ করে আপলোড দিয়ে আপনি নিজেও জানেন না, অ্যাপ্লিকেশন করে আপনাকে অ্যাম্বাসিতে দাঁড় করাই দিচ্ছে, তখন আপনার কি হবে, ভিসা রিফিউজ হয়ে যাচ্ছে। আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাবেন, একটা ভালো দেশে ভিজিট করতে যাবেন, আপনার নিজের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আপনার রিটার্ন দাখিল করেছেন কিনা, আপনি যদি ব্যবসায়িক হন আপনার ভ্যাট ট্যাক্সের পেপার আছে কিনা, তারপরে আপনার ট্রেড লাইসেন্স রিনিউ করা আছে কিনা, বিগত 2 বছর বা 3 বছরের ট্রেড লাইসেন্স আছে কিনা, তারপরে আপনার ব্যবসায়িক লেনদেন কেমন, ব্যাংক স্টেটমেন্ট, আপনার প্রোফাইল, আপনার এর আগে কোথাও ট্রাভেল হিস্ট্রি আছে কিনা, এই জিনিসগুলো আপনি সুন্দর করে একটা ফাইল সাজাবেন। ফাইল সাজিয়ে আপনার সম্পূর্ণ ডাটাবেসটা আপনি একটা কাগজে লিপিবদ্ধ করবেন, একটা ফাইলে লিপিবদ্ধ করবেন। দেন আপনি একটা ভালো কনসালটেন্সি ফার্মের মাধ্যমে আপনি ভিসাটা অ্যাপ্লিকেশন করবেন। আর একটা বিষয় জানা দরকার যে আপনারা যারা একটু ইংরেজি বোঝেন তারা অবশ্যই নিজেদের সেলফ নিজেরা আবেদন করার চেষ্টা করবেন, কারণ আপনারা আবেদন করে আপনাদের ফাইলটা গুছিয়ে আপনার এম্বাসিতে জমা করলে অনেক বেটার হয়।
তা আসলে আমরা নিজেদের কাজটা নিজেরা করতে পছন্দ করি না। আমাদের কথা হয়েছে আমরা 5,000 টাকা দিয়ে দিব, 10,000 টাকা দিয়ে দিব, 20,000 টাকা দিয়ে দিব, আমার এত সময় নাই, আমি একটা এজেন্সিতে দিয়ে যাচ্ছি। ভাই, ভালো এজেন্সিরা ভালো কাজ করে, কিন্তু অনেক এজেন্সি আছে আপনাকে ইউজ করে, আপনার ভিসা হলেও নিবে, না হলেও আপনার ফাইলটা নেবে। কিন্তু ভাই, আমি আপনার ফাইল পছন্দ না হলে আমি আপনার ফাইল নেব না। আপনার কোয়ালিটি, আপনাকে অ্যাম্বাসেডর ভিসা দেবে কি না, এই জিনিসটা আমি দেখলে যদি 90% ইনশিওর হই, দেন আমি আপনার ফাইলটা অ্যাকসেপ্ট করব, আদারওয়াইজ আমিও আপনার ফাইলটা নেব না। কেন? যখন আমি বুঝি একটা ফাইল ভিসা দিবে কি না, আর ওইটা বোঝার পরে যদি আমি অ্যাপ্লিকেশন করি, তখন আমাকে আল্লাহর কাছে দায়ী থাকতে হবে না। আর যখন দেখব যে আপনার ঘোড়ার ডিম, কাগজপত্র কোনো কিছুতেই মিল নাই, আমি আপনার ফাইলটা নিলাম, আবেদন করলাম, কিন্তু আপনি ভিসা রিফিউজ হলেন, আমি 5,000 7,000 টাকা পাইলাম, এটা হলো না ভাই, এটা আমার জন্য হালাল হবে না। অতএব আপনারা সঠিকভাবে সঠিক গাইডলাইনে আপনার ভিসা অ্যাপ্লিকেশন করবেন। আর যাদের মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বা মিডল ইস্টে বা বিভিন্ন দেশ, মালদ্বীপ, যাদের ভিসা, রিজার্ভেশন, হোটেল বুকিং এসব ধরনের কাজ লাগে, ইন্স্যুরেন্স লাগে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব এবং আমি আমার নিজের মতো করে আপনাদের ফাইলগুলো চেক দিয়ে আপনাদেরকে বুঝিয়ে আপনাদের ফাইলগুলো আমি করে দেবো ইনশাআল্লাহ। আমার প্রতি বিশ্বাস রাখবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।